আশা রাখি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এমন এক চমকপ্রদ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর এই ওষুধটা প্রত্যেকটা পুরুষেরই দরকার, এমন কোনো পুরুষ নাই এই রোগটা নাই। একটা আজীব এবং খুব সহজ একটা লোশন আপনাদেরকে তৈরি করে দিব, যে লোশনটা ব্যবহার করলে পুরুষাঙ্গ যাদের চিকন হয়ে গেছে, আগাটা মোটা হয়ে গেছে, গোড়া চিকন হয়ে গেছে, নিস্তেজ, সহজ উত্তেজনা হয় না, রগগুলা মরে গেছে, তারা যদি এই লোশনটা নিয়মিত কিছুদিন ব্যবহার করতে পারেন তাহলে লিঙ্গ লোহার মতো শক্ত হবে, লিঙ্গ মোটা তাজা হবে, লম্বা হবে। মস্কাস মানে কস্তুরি, এটা সুইজারল্যান্ড থেকে তৈরি হয় আসে। আমার 10-15 বছর আগের কেনা ছিল, এক ড্রামের মতন এই মস্কাস আমার কাছে আছে। এই মস্কাসটা আমি 1 ড্রাম পরিমাণ নিব। এই মস 1 গ্রাম, এর সাথে অলিভ অয়েল নিচ্ছি 100 গ্রাম। এই অলিভ অয়েলের সাথে এই মস্কাস আমি ঢেলে দিলাম। তার সাথে আমি পদ্মমধু দিব, পদ্মমধু 10 গ্রাম, 1 গ্রাম কস্তুরি, 100 ml হলো অলিভ অয়েল, তার সাথে 100 গ্রাম দেব কেচুর তেল। এই সবগুলা একত্র করলেই তেলটা বন্ধু তৈরি হয়ে গেল। কর্পূর দিব সামান্য, ওষুধটা তৈরি হয়ে গেল। এটা 100টা জাকে দিতে হবে, দিলেই ওষুধটা তৈরি হয়ে যাবে। এটা হলো কস্তুরি লোশন।